বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, হে সমস্ত মুসলমানগণ, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো কি, যে এই জগতে অনেক মানুষ, যে অনেক পুরনো দোকানদার, কিন্তু একসময় সে ভালো বেচাকেনি করত, ভালো চলতো, কিন্তু বর্তমানে তার এমনই অবস্থা, দোকানের মাল তো বিক্রি কম হচ্ছেই, সংসার তো চলছেই না, এমনই একটা অবস্থানে পড়ে গেছেন। এবং দোকানের মাল ফুরিয়ে আসছে, কিন্তু দোকানের মাল যে পরিমাণে দরকার সেটা আনাও যাচ্ছে না। আবার যাই দাঁড়কর্য করে যখন আবার আনলো, কিন্তু ওরকম বিক্রি হচ্ছে না, নিজের খাওয়া দাওয়ায় চলে যায়, বিভিন্ন খরচ হয়ে যায়, দিন দিন দোকান ডাউনের মধ্যে পড়ে গেছে। এখন এই মুহূর্তে কি করব, কি করার থাকে? তখন আল্লাহ ডাকে, আল্লাহর কাছে বলে যে আল্লাহ এরকম অবস্থা, কিভাবে চলি, কিভাবে করি। কিন্তু আল্লাহ কিন্তু বলে দিয়েছে, দেখো আমি এই পৃথিবী সৃষ্টি করেছি, আমি মানুষের অভাব সৃষ্টি করে দিয়েছি, আমি মানুষের উন্নতি সৃষ্টি করে দিয়েছি, আমি মানুষের অবনতি সৃষ্টি করে দিয়েছি। এই পৃথিবী চলতে গেলে সব কিছুই লাগে, উন্নতির দরকার, অবনতির দরকার, ভালোর দরকার, মন্দেরও দরকার, আলোর দরকার, অন্ধকারেরও দরকার। তাহলে যেমন আমি পৃথিবীতে রোগ দিয়েছি, বিভিন্ন প্রাণীর রোগ হয়, মানুষের রোগ হয়, আবার রোগের ঔষধও দিয়েছি। এখন তোমরা যদি আমাকে বলো যে আল্লাহ এই বিপদে সেই বিপদে আছি, আমি তো তোমাদের এ কথা শুনবো না। আমি শুনবো সমস্ত কিছুই আল্লাহ লাইন মতো দিয়েছে। যেমন তোমার রোগ হয়েছে, গাছ গাছড়ার মধ্যে আমি লোকমান হেকিমকে দিয়েছি এবং গাছ লোকমানের সাথে কথা বলতো যে আমি এই রোগের কাজে লাগি, আমি সেই রোগের কাজে লাগি। তাহলে আমাকে কেন বলো? তোমরা সেই রোগের জন্য সেই ওষুধটা খাও এবং তোমরা আমার নাম নিয়ে খাও, তখন দেখা যায় সেটার উসিলা করে তোমার এটা ভালো করব, সেই আমি উসিলা করতে হবে। ঠিক তেমন করে মানুষ এক সময় যেন সুখ শান্তিতে থাকে, তখন কিন্তু আল্লাহকে বলে না কিছু, যে আল্লাহ ভালো মন্দ যেরকম রাখছো ভালো আছি, বা আল্লাহকে কখনো কেঁদে কেঁদে বলে নাই আল্লাহ আমি ভালো আছি। যখনই মানুষ বিপদগ্রস্ত হয়, বিপদে পড়ে যায়, তখনই আল্লাহর কাছে কান্নাকাটি করে। আচ্ছা যাই হোক, মানুষ বিপদে পড়লে তো বলবেই। আচ্ছা, তো এখন কথা হলো যে দোকানের মধ্যে কোনো উন্নতি নেই, বেচাকেনি নেই, মানে আগের তুলনায় নেই। আচ্ছা, এ হলো এক বিষয়। আরেকটা বিষয় হলো যে পুরনো দোকানদারের ফাংশনটা গেল, এখন নতুন যারা দোকান দিয়েছে তারাও একই অবস্থা, যে চলতে পারছে না, বেচাকিনি হচ্ছে না, এবং দেখা গেছে কিছু কিছু মাল ফেরত আসে, বা আমার ভাগ্যে এমন হয়েছে যে মালটাও খারাপ পড়েছে, মানে ভাগ্যও খারাপ হয়েছে, বেচাকিনিও খারাপ হয়েছে, আবার যাই কিছু বেচাকিনি হয়েছে ফেরত হয়েছে, ঝগড়া হয়েছে, মানে বিভিন্ন টেনশন, এই অবস্থা। তাহলে কি করবেন? এখন কোরআন মতে, কোরআন ও সূরার নকশা অনুসারে আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাচ্ছি এবং বলছি, সেই মতে কাজগুলো করুন, ইনশাল্লাহ আপনাদের দোকানে বেচাকিনি বেড়ে যাবে। যে কথাগুলো আপনাদেরকে আমি বলবো সেগুলো একটু মন দিয়ে শুনবেন, এবং যদি কারো কাছে দেখা গেছে খাতা কলম কাছে আছে অবশ্যই লিখে রাখবেন। অনেকে মনে রাখতে পারেন, খাতা কলম লাগবে না, অনেকে মনে রাখতে পারবেন না, তাই লিখে রাখবেন। বিষয়টি হলো, দেখুন, এই বিষয়টি সম্পূর্ণই হলো যে দোকানে বিক্রি বাড়াইবার তদবির। যে যদি কোনো দোকানে বিক্রি কম হয়, যদি কোনো দোকানে বিক্রি কম হয় বলিয়া লাভ হয় না এবং লোকসান হইতে থাকে, তবে নিম্নোক্ত নকশাটি চার টুকরা কাগজে লিখিয়া, চার টুকরা কাগজে লিখিয়া মোটা পিস বোর্ডে লিখতে হবে। মানে কাগজটা একটু মোটা হতে হবে, মোটা কাগজে লিখতে হবে। কিংবা একটা পাতলা কাগজে লিখেছেন কিন্তু সেটা আঠা দিয়ে সেই মোটা বোর্ড পিস, যেরকম একটু মোটা কাগজ, যেমন প্যাকেটগুলো আছে মোটা কার্টুন, এই কার্টুনের প্যাকেট সাইজ করে কেটে এটার মধ্যে কাগজের আঠা লাগিয়ে দিলেও এটা মোটা হয়ে যায়, কিংবা সরাসরি মোটা কাগজ পিস করেও লিখতে পারেন। আচ্ছা, তাহলে চার টুকরা লিখতে হবে এবং এই চারটি টুকরা দোকানের চার কোনায় চারটি এমনভাবে রাখবেন যেন কারো হাত না লাগে বা এখান থেকে লড়ে চড়ে পড়ে যায় না, এমন সিস্টেমে দোকানের চারটি কোনাতে রেখে দিবেন। আচ্ছা, আর চারটি লিখবেন তো ঠিক আছে, তবে লেখার যে সময় যে বিষয়টা সেটা আমি একটু বলছি। যে সোমবার দিন সূর্যোদয়ের পরে তৃতীয় ঘন্টায়, মানে সোমবার দিন সূর্যোদয়ের 3 ঘন্টা পরে আপনারা এটি সুন্দর করে লিখবেন। আচ্ছা, যদি সোমবারে সম্ভব না হয় অথবা শুক্রবার দিন সূর্য উদয়ের পর পঞ্চম ঘন্টায় এটা লিখতে পারেন। মানে শুক্রবারে সূর্য উদয়ের 5 ঘন্টা পরে লিখবেন। আল্লাহর রহমতে দোকানে অতিরিক্ত বেচাকিনি হবে এবং দোকানে উন্নতি বাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তবে নকশাটি ভালো করে দেখে রাখুন এবং সুন্দর করে লিখে রাখুন। আরেকটি বিষয় হলো, আমরা এই জগতে দেখা যায় যে চলছি ফিরছি খাচ্ছি, কিন্তু আল্লাহর যে কুদরত থেকে, আল্লাহর তরফ থেকে যে আমাদেরকে দেওয়া হয়েছে যে কোরআনের আয়াত বা কোরআনের আয়াতের বিভিন্ন নকশা, এই জিনিসগুলো কিন্তু আমরা অন্য চোখে দেখি বা আমরা গুরুত্ব দেই না। আর গুরুত্ব না দেওয়ার কারণে আজকে আপনি আমি বিভিন্ন মানুষ বিভিন্ন কষ্ট ভোগন্ত ভুগতেছে। তখন কিন্তু আল্লাহকে দোষারোপ করে বলে ফেলে যে আল্লাহ চাইলে না, সব কিছু আমার ধ্বংস হয়ে গেল, সব কিছু আমার নষ্ট হয়ে গেল, আমি এই বিপদে সেই বিপদে আছি। তখন আল্লাহ কিন্তু আরো বেজার হয়। কেননা এই জন্যই বেজারটি হয় যে এরকম সুযোগ সুবিধা, এমন সুযোগ সুবিধা আল্লাহ দিয়ে রেখেছেন, তারপরেও কিন্তু আমরা এটা করতেছি না। কিন্তু আল্লাহকে এসব বলি, তখন কিন্তু আমাদের অধপতন আরো করে দেন আল্লাহ। যাই হোক, আজকের যে আলোচনাটি করা হলো, অবশ্যই এই বাংলাদেশে নয় শুধু, বিভিন্ন রাষ্ট্রে মানুষ কিন্তু এরকম ফ্যাসাদে এরকম বিপদে পড়ে থাকে। আচ্ছা, আপনি জেনেছেন, আপনি এই কাজটি করুন, আপনার দোকানের আয় উন্নতি বেড়ে যাবে। এবং আপনার মতো এরকম যদি কারো এরকম সমস্যা থাকে, অবশ্যই তাকেও শেয়ার করে দিয়ে দিন, সেও যেন এটা থেকে উপকারটা পেতে পারে। এই হলো এক বিষয়। আরেকটা বিষয় হলো, আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটির নাম হলো কষ্টের জীবন মুক্তি। আমাদের চ্যানেলটি কষ্টের জীবন মুক্তি। আচ্ছা, তাহলে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেহেতু আপনাদের কাছে আলোচনা পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।